খাবার দিলেই অনেক চলে আসবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শাইন রিটার্ন পেজ থেকে স্বাগত। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, প্রতি বছর পরীক্ষা শেষে ডিসেম্বর মাসে মর্নিং বেল চিলড্রেন একাডেমির পক্ষ থেকে শিক্ষকবৃন্দকে একটি ট্যুর করানো হয়। তারই অংশ হিসেবে এবার আমরা গিয়েছিলাম সুন্দরবন ভ্রমণে। ভিডিওতে থাকছে সুন্দরবন ভ্রমণের বিস্তারিত। তেরো তারিখ দিবাগত রাত একটায় আমরা পায়রা চত্বর থেকে রওনা করি। রওনা করার পূর্বে আমাদের নিরাপদ ভ্রমণের জন্য সকলেই মোনাজাত করি। মোনাজাত পরিচালনা করেন মর্নিং বেল চিলড্রেন একাডেমি ঝিনাইদহের আরবি শিক্ষক জিয়াদুল ইসলাম।
كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون।
পরের দিন অর্থাৎ চোদ্দ তারিখ সকাল সাতটায় আমরা মুন্সিগঞ্জে পৌঁছাই। সাতক্ষীরা মুন্সিগঞ্জে পৌঁছানোর পর আমাদের নির্ধারিত যে রিসোর্ট বর্ষা রিসোর্ট, সেখানে আমরা রওনা করি। তার আগেই আমাদের স্থানীয় ভ্যান চালক রহিম ভাই ভ্যান নিয়ে অপেক্ষা করছিল। রহিম ভাইয়ের সাথে আমার পরিচয় পূর্ব থেকেই। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা সকলেই আমরা ধীরে ধীরে আমাদের যে নির্ধারিত রিসোর্ট বর্ষা রিসোর্টে প্রবেশ করছি।
খুবই সুন্দর পরিবেশ।
যেহেতু আমরা খুব সকালে পৌঁছেছি আর রিসোর্টের নিয়ম হলো আপনারা জানেন যে বারোটা চেক আউট, তার রুম পেতে একটু দেরি হচ্ছিল। এর ফাঁকে আমরা আনন্দে মেতে উঠি।
মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়।
পনেরো তারিখ সকাল আটটায় আমরা রিসোর্ট থেকে বের হয়ে পাশে বর্ষা রিসোর্টের ঘাটে যাই, যেখানে আমাদের জন্য নির্ধারিত দুটি ট্রলার বা বোট অপেক্ষা করছিল, যে বোটে চড়ে আমরা কলাগাছিয়াতে রওনা হব। বোট ছাড়ার পূর্বে আমাদেরকে মুন্সিগঞ্জ ফরেস্ট অফিস থেকে দুটি বোটের জন্য পারমিশন করাতে হয়। এছাড়া প্রতিজন ট্যুরিস্টের জন্য ছেচল্লিশ টাকা করে গভর্নমেন্টকে ট্যাক্স প্রদান করতে হয়। সরকার নিয়ম করেছে প্রতিটি বোটের জন্য একজন করে গাইড নিতে হবে, প্রতিটি গাইডের জন্য তিনশো টাকা করে ফি প্রদান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা গাইড এবং অন্য বোটে একজন পুরুষ গাইড। যেহেতু আমরা খুব সকালেই কলাগাছিয়ার উদ্দেশ্যে রওনা করেছিলাম, তাই আমরা প্যাকেট খাবার হিসেবে খিচুড়ি এবং ডিম ভাজি নিয়ে গিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বোটে আমরা নাস্তা করছি সকলেই। সুন্দরবনের গহীনে মনোরম দৃশ্য দেখতে দেখতে দুই ঘন্টা পানিপথে যাত্রা করার পর আমরা পৌঁছে গেলাম সেই কলাগাছিয়াতে। গিয়েই দেখা হলো এক ঝাঁক বানরের সাথে।
হ্যাঁ, নড়ার ভিডিও আসছে। কলাগাছিয়াতে পৌঁছানোর পর আমরা একটি গ্রুপ ফটো সেশন করি। এরপর আমরা ভিতরে প্রবেশ করি। আমাদের সাথে ছিল আমাদের গাইড, সে আমাদেরকে বিভিন্ন পথ দেখাচ্ছিল এবং বিভিন্ন গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল।
এই যে নিউজ প্রিন্ট কাগজ তৈরি হয় গেওয়া গাছ দিয়ে, এই যে এই যে গেওয়া গাছ, এই যে ব্রিজে কি হয়েছে বৌদি?
যখন তৈরি করছিল অসংখ্য বানর হেঁটে গেছে, যে কারণে এই ব্রিজটার নামকরণ দেওয়া হয়েছে মানকি ব্রিজ।
ও মানকি ব্রিজ, ও বানরের পায়ের ছাপ রয়েছে।
আর যে একটির নাম অনুসারে সুন্দরবন নামকরণ করা হয়েছে সুন্দরী গাছ।
সুন্দরী গাছ কোনটা? এই সুন্দরী গাছ, এই যে এইগুলো, এইগুলা, এই কোনটা? এই পুরোটাই, এই যে এইগুলো, এইগুলো
এই যে সুন্দরীর পাতাটা কিন্তু ভিন্ন, এগুলো হলো খলসি।
কলাগাছিয়া সুন্দরবনের বাংলাদেশ অংশে অবস্থিত জলপথ ঘেরা একটি বন। এটি মূলত খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট অঞ্চলে সুন্দরবনের ভেতরে নদী বেষ্টিত একটি অঞ্চল। এটি ঘন ম্যানগ্রোভ বন। গেওয়া, গরান, কেওড়া, সুন্দরী ইত্যাদি গাছও প্রচুর রয়েছে এখানে।
কাঁচাই। হ্যাঁ মাছ, ভয় নেই, ভয় নেই।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু বন্ধুরা।